অমাবস্যার কোটালে সুন্দরবনের নদীবাঁধে ফাটল তৈরি হয়েছে। ফাটল দিয়ে নোনা জল জমি ও পুকুরে ঢুকে পড়ায় ক্ষতির আশঙ্কা করছেন কৃষক ও মাছ চাষিরা। প্লাবিত প্রায় 50 বিঘা জমি। পাথর প্রতিমা দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতের কামদেবনগর এলাকায় শ্মশানঘাটের কাছে একটি সুইলিশ গেটের পাশে গতকাল নদীবাঁধে ধস দেখা দেয়। পরে সেখানে গর্তের সৃষ্টি হয়। তা দিয়ে কৃষি জমি ও পুকুরে নোনা জল ঢুকতে শুরু করে। আপাততভাবে গ্রামবাসীরা মাটি ও খড় ফেলে জল আটকালেও ওই এলাকার উত্তরাংশের নদীবাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। সামনেই বর্ষাকাল, তার আগে এই বাঁধ মেরামত করা না হলে বিপর্যয়ের আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা।
প্রায় 50 বিঘা মতো জায়গাতে জল ঢুকে গেছে। সুলিশের অবস্থানও খুব খারাপ এবং প্রায় 1 কিলোমিটার বেশি নদী বাউন্ডারি খুব নিচু। এই বাউন্ডারিতে না মাটি দিলে সামনের কোটালে এলাকা মানে ভেসে যাবে, এরকম একটা অবস্থানের জায়গায় আছে। আমি যাতে অনুরোধ করব যাতে নদী বাউন্ডারি মাটি দেওয়া হয় এবং দু তিনটে ঘোগা এবং সুলিশ মেরামত করা হয়, তার জন্য আমি ইরিগেশনকেও বলেছি।